আমরা অনেকেই নিয়ত করেছি কুরবানি করব, অনেকেই নিয়ত করেছি কুরবানি কি শেয়ারে করব না কুরবানি কি একা করব। এক মিনিটে শেষ করে দিচ্ছি, নির্ধারিত সময়ের বাইরে যাব না। আমার প্রিয় ভাইরা, তো ইবাদত কবুলের প্রথম শর্তই হলো খাঁটি মুসলমান হওয়া, নামাজি হওয়া। যেই মুসলমান নামাজ পড়ে না সেই মুসলমানের তো মুসলমানই থাকে না। ইবাদত যদি কবুল হইতো, আল্লাহর হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি পালন করত কাবিল, তাহলে কাবিলের কোরবানিও কবুল হইতো। হাবিলের কোরবানি কবুল হলো, কাবিলের কোরবানি কবুল হলো না, এই কথাই তো প্রমাণ করে সবার কোরবানি কবুল হবে না। কেন? কোরবানি কবুল করার জন্য, হওয়ার জন্য আগে খাঁটি মুসলমান হওয়া এক, নিয়ত শুদ্ধ হতে হবে। দুই, আমাকে পূর্ণাঙ্গ পরিপূর্ণ মুসলমান হতে হবে, নামাজি হতে হবে। আমরা শিয়ার তালাশ করি, আমি একজন নামাজি মানুষ আরেকজন বেনামাজি মানুষকে শেয়ারে নিয়ে কোরবানি দিচ্ছি, তো একজন বেনামাজি মানুষের কোরবানি কবুল হবে না, তার দলিল কাবিলের কোরবানি কবুল হয় নাই। একজন বেনামাজি মানুষের কোরবানি কবুল হবে না, তার দলিল কাবিলের কোরবানি কবুল হয় নাই। যদি কাবিলের কোরবানি কবুল হইতো তাহলে আজকের বেনামাজির কোরবানিও কবুল হইতো। আপনি নামাজি মানুষ, আপনি ইমানদার মানুষ, আপনি সৎ মানুষ, আপনি ভালো মানুষ, আপনি কোরবানির শেয়ার নিছেন কারে? একজন বেনামাজি। আপনি কোরবানির শেয়ার নিছেন কারে? একজন সুদ খায়। আপনি কোরবানির শেয়ার নিছেন কারে? একজন ঘুষ খায়। তো যে সুদ খায় তার কোরবানি হবে না, যে ঘুষ খায় তার কোরবানি হবে না, যে বেনামাজি তার কোরবানি হবে না। এই ধরনের লোক নিয়ে আপনি শেয়ারে কোরবানি দিলেন, আপনি যে নামাজি, আপনার কোরবানিও বরবাদ। আপনার কোরবানিও কি বরবাদ। আমার বলা উচিত, আমি বলে গেলাম। আমি বহু দূর থেকে আইছি, আমি জানি না কিছুই, ছোট মানুষ। আমি বহু দূর থেকে আইছি, জীবনের প্রথম আপনাদের এই পাতিরা এলাকায়, সারা বাংলাদেশে মাহফিল করি, কিন্তু এই পাতিরা এলাকায় এই জীবনের প্রথম ঢুকছি, আসলাম। তো এই জন্য আমি নতুন মানুষ, এমন না যে আমি এখানে বক্তৃতা দিয়ে গেলাম মসজিদে বাইরে আপনারা মারামারি শুরু করে দিবেন। আমার কাম এটা না। আমার কাজ হলো আমি বলে দিয়ে গেলাম, আপনার ব্রেনেরটা দিয়া, আপনার সূক্ষ্ম বুদ্ধিটা দিয়া একটু চিন্তা করবেন। আমি বলে দিয়ে গেলাম কি ধরনের বৈশিষ্ট্য থাকলে কোরবানি কবুল হয় না। তো এখন আপনি আপনার কোরবানি যদি নষ্ট করতে চান, আপনি শিয়ারে দেন, আমার আপত্তি নাই। আর আপনি যদি নামাজি হয়ে থাকেন, আপনি যদি চিন্তা করে থাকেন আমার মতো এরকম মানুষ খুঁজে পাই না, যেহেতু আমি কোরবানি একাই দিব। টাকা বেশি আছে সৌদি আরব থেকে উট কিনে এনে দেন, তার চেয়ে টাকা কম আছে আপনি ষাঁড় গরু কুরবানি দেন, তার চেয়ে টাকা কম আছে আপনি গাভী কুরবানি দেন, তার চেয়ে টাকা কম আছে আপনি একটি বকরি কুরবানি দেন, তার চেয়ে টাকা কম আছে আপনি একটা কি বলে বেড়া কুরবানি দেন। তারপরেও রাসূল বলছেন কুরবানি একা দেওয়া উত্তম। একা দেওয়া কি?